বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা বা মিক্সার ভুসি তৈরি করে থাকি, যে মিক্সার ভুসি গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন। আর এখান থেকে প্রতিনিয়ত আমরা ডিলার পরিচিতি দিয়ে থাকি। আমাদের নিয়োগপ্রাপ্ত ডিলার কাজী ট্রেডার্স, প্রোভাইডার মুক্তার রহমান, থানা গাবতলী, মাটিডালি হাই স্কুলের রোড পূর্ব পাশে, বগুড়া। যারা মাটিডালি হাই স্কুল রোডে পূর্ব পাশে বা গাবতলী আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা এগ্রোফিডের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। আর আমাদের এই খাবারে মূলত সোয়াবিনের খোল, নারিকেলের খোল, ভুট্টা, সিজিএফ, বিভিন্ন ডাউলের রিজেকশন, অ্যাঙ্কার ভুসি, মাসকালা ভুসি এবং এভাবে কিন্তু আমরা তিরিশটি উপাদান দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। আর এখানে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা বা বড় সমস্যা, গরু সঠিক সময় এটা আসে না, এবং সঠিক সময় এটা আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয়। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না। আর এখান থেকে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এই মৃত্তিকা এগ্রো ফিড মিক্সার বসে ডিলারশিপ নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়েই আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন।